আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি চেরি টমেটো দিয়ে ট্যাংরা মাছ। একদম সহজ উপায়ে কি করে অল্প মশলায় রান্না করা যায় এবং প্রচণ্ড গরমে কি করে ট্যাংরা মাছ দিয়ে টমেটো রান্না করলে খুবই হেলদি হবে খেতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে রান্না করি। চলুন দেখে নিই এই চেরি টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করতে আমাদের কি কি লাগছে। অথেন্টিক এই ট্যাংরা মাছ দিয়ে টমেটো রান্না কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আর অবশ্যই আমি বলবো এই গরমে আপনারা ভুনা কিংবা কষানো তরকারি খাওয়ার চেয়ে একটু ঝোল ঝোল করে যে কোনো রান্না করবেন, সুস্থ থাকবেন। তাহলে এখন চলে যাব সরাসরি রান্নায়। চুলায় একটি পাতিল বসিয়ে আমি সেটাতে অ্যাড করে দিয়েছি প্রায় চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একদম লাল করব না, তবে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতে দেখতে পেঁয়াজগুলো একদম সফট হয়ে গিয়েছে। অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই লবণটা আপনি বুঝে তারপর অ্যাড করবেন। সাথে আরও অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি, তাই একসাথে অ্যাড করলাম। আবার খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব, খুব সুন্দর একটি ফ্লেভার বের হওয়া পর্যন্ত। আদা রসুনটা এভাবে ভেজে নিলে কিন্তু তরকারির রান্নাটা খুবই টেস্টি হবে এবং খুব সুন্দর একটি ফ্লেভার পাবেন। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে। অবশ্যই গুঁড়া মশলা দেওয়ার আগে সামান্য একটু পানি দিবেন, এতে করে তরকারির কালার সুন্দর হবে, মশলাটা পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রেখে মশলাগুলো কষাবেন, মশলা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদম চেঞ্জ হয়ে যাবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা মশলার উপর ভেসে উঠেছে। এই পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ট্যাংরা মাছগুলো অ্যাড করে দিব। ট্যাংরা মাছগুলো আমার খুবই প্রিয় আর আমি এভাবেই বেশিরভাগ রান্না করি, আমার খুবই ভালো লাগে খেতে। খুব বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, কারণ এই মাছগুলো খুবই সফট থাকে। আলতো হাতে নেড়েচেড়ে দিলে মাছগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ভালো করে নেড়েচেড়ে আমি অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট। তারপর আগে থেকে কেটে রাখা টমেটোগুলো অ্যাড করে দেবো। সাথে অ্যাড করেছি কাঁচামরিচ। আমি বলেছি আজকে চেরি টমেটো দিয়ে রান্না করবো। এখানে প্রায় দুইশো গ্রামের মতো টমেটো কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু আজকে এই ট্যাংরা মাছের ঝোল করব, তাই টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই টমেটোটা একটু টক টক লাগে, খেতে অসম্ভব টেস্টি। যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আর গরম ভাতের সাথে এই রান্নাটার জুড়ি মেলা ভার। অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পানি। চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, এতে করে রান্নার টেস্ট ঠিক থাকবে এবং তরকারিটা পানসে লাগবে না। একটু নেড়েচেড়ে পানি এবং মাছগুলো মিশিয়ে দিলাম। দেখুন দেখতে দেখতে রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যেহেতু একটু ঝোল রাখবো, ভুনা করবো না, সেজন্য এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। টেস্ট বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা। অবশ্যই এরকম ঝোল তরকারি করতে হলে আপনাকে একটু ধনিয়া পাতা অ্যাড করতে হবে, এতে করে টেস্ট বেড়ে যাবে অনেক গুণ। আলতো করে একটু নেড়েচেড়ে ধনিয়া পাতার ফ্লেভারটা বের হওয়ার জন্য অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট। তারপর চুলাটা বন্ধ করে দিব এবং একদম রেডি হয়ে যাবে আমার আজকের চেরি টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না। অনেকেই এই রান্নাটা কিন্তু খুব পছন্দ করেন। আপনি গরমকাল না হলে এটা ভেজে ভুনা করতে পারেন, এতে করেও খেতে অসম্ভব টেস্টি হয়। খুব সুন্দর একটি কালার এসেছে এবং এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি আমার আজকের চেরি টমেটো দিয়ে ট্যাংরা মাছ। দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। অবশ্যই একবার গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারেন কতটা মজার এই রান্না। আমার চ্যানেলে এরকম দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি দেশি রান্না দেখতে চান আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন কতটা সুন্দর এই গ্রামীণ রান্নাগুলো, খেতেও কিন্তু খুব ভালো লাগে। যদি আমার আজকে এই সহজ রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।